এখন কিন্তু ভাতের অভাব নাই, মানুষ দাওয়াত দিলেও যায় না। কেন আপনাকে ভোট দিবে? কেন আপনার দল করবে? 18 বছরের ছেলে প্রশ্ন করবে, 24 বছরের যুবক প্রশ্ন করবে, 60 বছরের বৃদ্ধ প্রশ্ন করবে, আমার কি লাভ হবে? ওই নেতা প্রথম সেই চরিত্র গঠন করতে হবে, যেই চরিত্রের কথা আমার নেতা তারেক রহমান বলেছেন। আমার কালকে থেকে মা বোনদের, যার যার স্ত্রী বোনকে নিয়ে আমরা এক গ্রামে 10 ভাগ করে ফজরের নামাজ পড়ে আমরা নেমে যাব। আমরা আরেকজনের কথা বলি কেন? আমরা মুসলমান না? আমরা মুসলমান না? আমি কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমি কি মুসলমান হই নাই? তাহলে আমি কেন ফজরের নামাজ পড়বো না? আমি কেন রাত্রে 1টার সময় ঘুমাবো, দিনের 10টায় উঠবে, ভোট চলে যাবে? কালো রাস্তার ভোট এবার হবে না। কিন্তু যারা কালো রাস্তায় আমরা হুন্ডা চালাই, জিন্দাবাদ মুর্দাবাদ বলি, 100 মাইক্রোবাস আর 200 হুন্ডা নিয়ে মনে করি জয়লাভ করে ফেলবো। আমার নেতা তারেক রহমান 8 মাস পূর্বে বলেছেন, এবারের নির্বাচন হবে সবচেয়ে 54 বছরের মধ্যে কঠিন নির্বাচন। আপনারা তো আমরা তখন ভাবি নাই। আমার নেতা বলেছেন আমাদের আচরণ করতে হবে, আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা যেমন সন্তান চায়, ঠিক তেমন এদেশের মানুষ ওরকম একজন রাজনৈতিক কর্মী চায়। সেরকম রাজনৈতিক কর্মী হতে হবে। আমার মুরব্বীদেরকে আমি সম্মান করতে হবে, আমার বড়দেরকে আমি লিফট দিতে হবে। আজকে কিন্তু গতানুগতিক রাজনীতি হবে না, আজকের রাজনীতি হবে, মনোযোগ দিয়ে শুনেন, social welfare politics, social welfare politics. ওই আমার ছাত্রী মা, ছাত্রী বোন, সে চিন্তা করবে। আপনারা যারা এই রামগঞ্জ কলেজে ভিপি বাহার বের হয়েছে, এই রামগঞ্জ কলেজে ভিপি মনোয়ার বাইরে হয়েছে, এই রামগঞ্জ কলেজ থেকে ভিপি রহিম বের হয়েছে, কত নেতা এখানে হয়েছে। যখন আমাদের ছাত্র দলের নেতারা বিভাগীয়, আমার নেতা তারেক রহমানের নির্দেশ মতে বিভাগীয় কমিটি করতে আসলো, 5 জন রেগুলার স্টুডেন্ট পাওয়া যায় নাই। এটা কার অপরাধ? যারা আমাদের প্রতিদ্বন্দ্বিতা করে ওদের অপরাধ না আমাদের অপরাধ? আজকে আমাদেরকে চিন্তা করতে হবে। আপনারা আমার নেতা এনি চৌধুরী সাহেব বলেছেন, অনেক পোস্টার লাগিয়েছেন। আপনারা জানেন ডাকসু ইলেকশনের পরের দিন সকাল 3:30টায়, দুপুর 3:30টায় রামগতি থেকে আমি টিসির ওখানে গিয়েছিলাম, একটি কাগজ পাওয়া যায় নাই। রিক্সাওয়ালাদেরকে জিজ্ঞাসা করেছিলাম ঘটনা কি রে ভাই, তখন তারা একটা সংগঠনের নাম বলেছে। আপনারা যারা আজকে পোস্টার লাগিয়েছেন, আপনাদের তো দায়িত্ব হবে কালকে যেন কেউ বলতে না পারে যে এখানে পোস্টার লাগিয়ে আমার বিল্ডিং অসুন্দর করেছে, এখানে পোস্টার লাগিয়ে আমার কলেজ অসুন্দর করেছে। এই কাজটুকুই আপনাদের করা উচিত না? এটাকেই বলে সোশিও ওয়েলফেয়ার পলিটিক্স। লাভ হতে হবে। এখন কিন্তু ভাতের অভাব নাই, মানুষ দাওয়াত দিলেও যায় না। কেন আপনাকে ভোট দিবে? কেন আপনার দল করবে? 18 বছরের ছেলে প্রশ্ন করবে, 24 বছরের যুবক প্রশ্ন করবে, 60 বছরের বৃদ্ধ প্রশ্ন করবে, আমার কি লাভ হবে? ওই নেতা প্রথম সেই চরিত্র গঠন করতে হবে, যেই চরিত্রের কথা আমার নেতা তারেক রহমান বলেছেন। আমার মা এবং আমার বাবা যেমন সন্তান চান, রাজনৈতিক কর্মীদেরকে জনগণ সেরকম চান।